একদিকে ইজরায়েল সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, গাজাতে তাদের অভিযান জারি রয়েছে, হামাসের বিরুদ্ধে তারা লড়াই করে চলেছে এবং তারই মাঝে একটা ঘটনার সামনে আসছে। ইজরায়েল একটা অপারেশন লঞ্চ করছে, অপারেশন রাইজিং লায়ন। ফলত ইজরায়েল ইরানে হামলা চালালো তেহরান শহরে, নাতানজ সহ একাধিক এলাকায় কিন্তু এই হামলা চলল, হামলা চালালো ইজরায়েল। ফলত স্বাভাবিকভাবেই ইরানের 4 জন সেনাপ্রধান সহ 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত হচ্ছে ইসরায়েলের এই হামলায়। সবথেকে বড় কথা, নিহতদের তালিকায় রয়েছেন ইরানের পরমাণু শক্তির সংস্থার প্রাক্তন প্রধান ফেরদুন আব্বাসি। এই ঘটনা ঠিক পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একটা চাঞ্চল্যকর দাবি করছেন বা তথ্য সামনে রাখছেন যে ভাগ্যিস তারা এই হামলাটা করলো এবং সাকসেসফুল হলো, নয়তোবা ইরান কিন্তু 15টি পরমাণু বোমা তৈরি করে ফেলতে পারত। তো স্বাভাবিকভাবেই এই যে ইরানের পরিকল্পনা, সেই পরিকল্পনায় অতর্কিতে হামলা চালালো ইসরায়েল এবং ইরানের পুরো পরিকল্পনাতে জল ঢেলে দিল। তাদের যে স্বপ্ন বা তাদের যে উদ্দেশ্য সেটা কিন্তু সফল হলো না। এই জিনিসটা কিন্তু ইসরায়েল এটা নিয়ে বরাবরই সজাগ রয়েছে যে ইরানের হাতে পরমাণু অস্ত্র আসা মানে সেটা ইসরায়েলের জন্য একটা বিপদের সংকেত। তো স্বাভাবিকভাবেই এই যে ইরানের একটা প্রয়াস, পরমাণু বোমা তৈরি করার একটা লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু কখনোই ইরান পৌঁছাতে পারেনি বা পারলও না। এই সাম্প্রতিককালের ঘটনা কিন্তু সেটাই প্রমাণ দিল। ইরানের চোখে ধুলো দিয়ে ইসরায়েল ইরানে হামলা চালিয়ে দিল নাতানজ সহ একাধিক এলাকায়, যেগুলোতে কার্যত পরমাণু ঘাঁটি রয়েছে। তো সেগুলোতেই কিন্তু হামলা চালিয়ে ইরানেরই পরমাণু বিজ্ঞানীদের শেষ করে দিচ্ছে। ইসরায়েলের এই হামলা নিয়ে ইরানের ধর্মীয় গুরু, প্রধান ধর্মীয় গুরু আয়াতুল্লাহ আলী খামেন হুঁশিয়ার দিয়েছেন, প্রস্তুত থাকুক ইসরায়েল, তারা সর্বোচ্চ জোর দিয়ে এবার যে প্রত্যাঘাতটা তারা করবে এটা হবে বিগত দিনের তুলনায় আরও জোরালো। তো স্বাভাবিকভাবেই প্রস্তুতি কিন্তু ইরান নিচ্ছে। তো এই ক্ষেত্রে যুদ্ধ আবারও বাড়তে চলেছে এবং সেই যুদ্ধের আকার যে সুবিশাল হতে চলেছে এটা বলাটাও ভুল হবে না। সবথেকে বড় কথা হলো ইসরায়েলের বিরুদ্ধে যে ঝাঁপিয়ে পড়ছে ইরান বা সর্বোচ্চ জোর দিয়ে এবার ইরান তার প্রত্যাঘাত করবে, তাদের উপর যে হামলা হলো, ইসরায়েল যে হামলা করলো, তার প্রত্যুত্তরে যে আরও জোরালোভাবে অগ্রসর হবে তার সংকেত কিন্তু মিলছে। কারণ ইরানের একটা গুরুত্বপূর্ণ শহর, সাংস্কৃতিক এবং ধার্মিক দিক থেকেও গুরুত্বপূর্ণ শহর হলো কোম। সেখানে একটা মসজিদ, সেই মসজিদে লাল ঝান্ডা দেখা যাচ্ছে। কামরামান মসজিদে লাল পতাকা তুলল ইরান। তো স্বাভাবিকভাবেই এই যে পতাকা তোলা একটা মসজিদে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে কিন্তু, যে যখনই ইরানের তেহরান শহরের শাসকরা শত্রুদের বিরুদ্ধে অভিযানে নামত বা যুদ্ধে নামত, তখনই কিন্তু এই মসজিদ, এই কামরামান মসজিদে তারা লাল পতাকা তুলত। তো স্বাভাবিকভাবেই এই যে সাম্প্রতিককালে ইসরায়েলের হামলা, তার প্রত্যুত্তর হিসাবে যে তারা যুদ্ধে নামছে, অগ্রিম প্রস্তুতি নিচ্ছে, সেটার কিন্তু সংকেত দিচ্ছে এই মসজিদের লাল ঝান্ডা তোলার সাথে। স্বাভাবিকভাবেই এটা বলা যেতেই পারে যে ইরান এবং ইজরায়েল কিন্তু বড়সড় যুদ্ধে নামতে চলেছে। যদি বলা হয় এই যে সাম্প্রতিককালে ইরানের তেহরান শহরে ইসরায়েলের হামলা, এই হামলার আঁচ কি ইরান পেল না? কারণ পুরোপুরি ইরানের চোখে ধুলো দিয়ে কিন্তু ইজরায়েল পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়ে দিল। তো স্বাভাবিকভাবেই এই যে হামলার আঁচ কিন্তু ইরান করতে পারল না। কিন্তু ইরানের যে পরমাণু বোমা তৈরি করা, এই ঘটনার সঙ্গে কিন্তু ইজরায়েল অবগত ছিল। তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছিল 2 মাস আগে থেকে, 2 মাস অপেক্ষা করছিল। ঠিক 2 মাস শেষ হওয়া মাত্র 61 দিনের মাথায় কিন্তু ইজরায়েল ইরানের ওই জায়গাগুলোতে হামলা চালিয়েছে। তাদের কাছে কিন্তু এই তথ্যটা ছিল যে ইরান ভিতরে ভিতরে পরমাণু বোমা তৈরি করছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আমেরিকা ইরানকে আগেই সতর্ক করেছিল। তারা বলেছিল যে এই যে পারমাণবিক চুক্তি তারা করছে, ওমানে আমেরিকা এবং ইরানের মধ্যে কিন্তু এই পারমাণবিক চুক্তি হচ্ছিল, সেখানে কিন্তু আমেরিকা বারংবার ইরানকে সাবধান বাণী শুনিয়েছে। আলোচনা এবং কূটনীতির মাধ্যমে ইসরায়েলের সাথে এই দ্বন্দ্বটা মিটিয়ে নেওয়ার জন্য আমেরিকা বারংবার ইরানকে বলেছিল বা আবেদন করেছিল, কিন্তু ইরান সেটা শোনেনি। কার্যত আমেরিকা কিন্তু 60 দিন সময় দিয়েছিল ইরানকে, এই সময়ের মধ্যে যাতে তারা এই জিনিসটা মিটিয়ে নেয়, কিন্তু ইরান তাদের অবস্থানে অনড় ছিল। কার্যত সেই ফলটাই কিন্তু ভোগ করতে হচ্ছে ইরানকে, এমনটাই কিন্তু এই ইসরায়েলের হামলা প্রসঙ্গে আমেরিকা বলছে। ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টা বলছে। তিনি বলছেন যে ইরানকে আগেই তিনি সাবধান বাণী শুনিয়েছিলেন এবং এই যে হামলা হবে ইরানে, এটার সাথেও কিন্তু অবগত ছিলেন ডোনাল্ড ট্রাম্প। এটাই কিন্তু তিনি বলছেন সংবাদ মাধ্যম রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে। ইসরায়েল কিন্তু বরাবরই এই জিনিসটাই অনড়, তারা ইরানকে কোনোভাবেই পরমাণু অস্ত্র বানাতে দেবে না। যতবার প্রয়াস করবে সেই প্রয়াসে জল ঢেলে দেবে ইসরায়েল। এই সংকল্পে তারা বদ্ধপরিকর। বিগত দিনেও করেছে, এখনও করল। কখনো ভিতরে ভিতরে ইরান চেষ্টা করছে পারমাণবিক বোমা তৈরি করার, কখনো তাদের ওপর সাইবার অ্যাটাক হচ্ছে, কখনো বা তাদের পরমাণু বিজ্ঞানীরা অজ্ঞাত কারণে নিহত হচ্ছে। তো সেই সমস্ত ঘটনা কিন্তু চালিয়েছে ইসরায়েল। যে কোনোভাবে যে কোনো মূল্যে ইরানকে কিন্তু আটকাবে ইসরায়েল, এই সিদ্ধান্তে তারা বদ্ধপরিকর। এবং সাম্প্রতিককালের এই যে হামলা, ইরানের পরিকল্পনায় জল ঢেলে দেওয়া, সেখান থেকে যে একটা বড় সংঘাত জন্ম নিচ্ছে ইসরায়েল এবং ইরানের সাথে, সেটা তো বলার অপেক্ষা রাখে না।